তুমি সামনে নেই, তা তুমি ভাসো।
আসসালামু আলাইকুম ভাইরা, তোমার বোনেরা আমার। আজকে আমরা যাচ্ছি পদ্ম ফুল তুলতে, জীবনের সবচেয়ে বড় রিস্ক নিয়ে। হাঁটু পর্যন্ত কাদা, এর মধ্যে আমরা চলে আসি পদ্ম ফুল তোলার জন্য। আসতেছে একজন বড় ভাই আমাদের।
এই দক্ষিণ পাশে চল, হাঁটু পানি।
কাকা বলতেছে মাঠের দক্ষিণ পাশে পদ্ম ফুল, কিন্তু দক্ষিণ পাশ কোনটা আমরা চিনতে পারতেছি না। মাঠের মধ্যে সব সমান, সব পাশে দক্ষিণ পাশ মনে হচ্ছে আমার।
এই পথের বলো শেষ কোথায়?
যদি আজকে একটা সোনা পাখি থাকতো, সোনা পাখির এতগুলো ফুল দিতে পারতাম। আস্তে জীবনের রিস্ক নিয়ে যে কত পোকা মাকড় সাপ সবকিছুর মধ্যে দিয়ে আমরা এই
আরে এইটুক ভিডিও করলে ভালো হতো।
বাইরে গেছে।
আচ্ছা পা বের করো।
মানুষের প্রেমে না জড়াই জালে জড়াই দিলাম। পদ্মবিলে প্রথমবারের মতো পদ্ম ছিটতেছে আমার।
কাটা, এর গায়ে কিন্তু কাটা। ওইটা আমার
পদ্ম আমার আটকায় রাখেছে। ও পারবে না ভাই, ধরো ধরো। না ফোন হ্যাঁ একটাও নেই।
এই যে সব হারাই গেছে
ভাই। এ কি হলো? আবার প্রথমে তো তুলতে হবে আমার। লতা পাতা আটকে পড়ে গেছি সামনের দিকে। আমি পড়ে যাই, সবগুলো পদ্ম হারাই ফেলাইছি। আবার আমার প্রথমে থেকে পদ্ম করতে হবে। এই যে আরেকটা সুন্দর পদ্ম ভাই, এটা আমার দাও। ওয়াও, আমি পড়ে যাই, আমার পদ্মগুলো হারাই ফেলাইছি। আমার পা অলরেডি ছুলে গেছে। এই পদ্মটা নেওয়াই লাগবে ভাই। আমি কই পাশে আসবো? আমি এই পাশে আসি।
এই পথের বলো শেষ কোথায়?
আমার কাছে নাসিম ভাই রোদ্দুরি পুড়ে কালো হয়ে যাওয়ার ভয়তে যে পদ্ম ফুল তুলতে আসবো না, বিষয়টা এরম না। কালো আর কত কালো হবো ভাই, সূর্যই ভয় পায় যে এর আর কত কালো করবো। এমনি দেখা যায় না ভাই ক্যামেরায়, আজকেও দেখা যাচ্ছে কিনা জানি না। সব যদি ভাই আমরা তুলে নিয়ে যাই, অন্যকে সুযোগ দেওয়া উচিত।
ওকেও তো গার্লফ্রেন্ড আছে।
ভাই তোমার যদি প্রতিটা গার্লফ্রেন্ডে একটা করে দেওয়া হয়, তাও কি পুরো বিলির পদ্ম শেষ হবে? আমার কোনো গার্লফ্রেন্ড নেই। এটা সিন চলতেছে। থাকবে আপনার কেউ আছে যে দিবেন এসব?
এইবার
কি আপনার কেউ নেই?
ए रहा नहीं जाता।
প্রফেশনাল ক্যামেরাম্যান নাসিম ভাই আমাদের।
মনের ছবি।
ওয়াও।
চাই না মেয়ে তুমি অন্য কারো, পাবে না কেউ তোমাকে, তুমি কারণ।
গাইস আমরা কিন্তু এখানে তিনজন আছি। আমার ছোট ভাইরা যদি না দেখা যায় আপনারা কমেন্ট করেন।
কত টাকা? কয় টাকা?
কোনো টাকা পয়সা হবে না, এ তো বেচার জিনিস না ভাইয়া।
দেন দেন দেন, ভালোবাসা ভালোবাসা, দেন দেন দেন, আমি বাড়ি চলে যাই, বাড়ি চলে যাই।
না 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 না, ভালোবাসা খেলে যাচ্ছে পা আমার। আচ্ছা রে, একটা ছবি তুলি দাঁড়া।
ও এক তেরা এক মেরা, দু তেরা দু মেরা, তিন তেরা তিন তেরা, হিসাব বরাবর। ওকে। আমাদের মূলত প্রবলেম হয়েছে কি, এই নৌকাটা লিক হয়ে গেছে, এই জন্যই টাইনে নিয়ে যাচ্ছি, নাহলে ইঞ্জিন ছিল নৌকায়।
আমরা আসছি এমনে এমনে।
তা কাকে গালাগালি দিলে তো সমাধান হবে না, ভুল হয়ে গেছে একটা, এখন গালাগালি দিলে কি হবে?
সেই কাকাকে পেয়ে গেছি এখন, কাকার রিয়াকশন দিতে যাচ্ছি আমরা। নীল গেঞ্জি পরিয়া কাকা গালা গালি দেয় কাকা। ফুলগুলো নিয়ে বাড়ি চলেন। কার জন্য?
ভাবি
ভাবির কথা শুনে আমি পড়ে যাচ্ছিলাম।
কেউ না।
এক বছরের রোদি পোড়া একদিনই পুড়ে গেলাম গা।
আজকের মতো ভিডিও শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই যে অবস্থা খারাপ, পুরো ড্রেস আপ চেঞ্জ, প্যান্টের কালার মুখের কালার সেম। আল্লাহ হাফেজ।